অবশেষে এই যে ইলিয়াস হোসেন, ইলিয়াস হোসেন কিন্তু বলে ফেলছে কি অপারেশন টুংগীপাড়া চালানো হবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এইটাই। আমরা তো জানি যে এই ইলিয়াস হোসেন এ কিন্তু স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করে না, এ নিজেই কিন্তু বহুবার বহুভাবে খুব দৃঢ়ভাবে নিজেকে বলেছে যে সে রাজাকার। আর রাজাকার মানে কি? ওই যে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতাকারী। তো প্রথমত তারা তো সফল হয়ে গেল, এই যে বত্রিশ নম্বর বাড়ি, যেটা নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের কেন্দ্র ছিল, তাই না? বাংলাদেশের স্বাধীনতার প্রতীক ছিল। এখন তো বাংলাদেশে একেবারে পরিপূর্ণ সেই পরিবেশ বিদ্যমান। যারা নাকি সরকারে আছে, যারা প্রশাসনে আছে, যারা নাকি পুলিশে আছে, যারা নাকি সামরিক বাহিনীতে আছে, সবাই এখন ইসলামী জোশে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশে একটা ইসলামী শাসন কায়েম করতে চায়, মনে হয় সেরকম। আর না হলে অ্যাটলিস্ট পাকিস্তানের সাথে তারা যোগ দিবে এরকম মনে হচ্ছে আমাদের কাছে। তো এইগুলা করতে গেলে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল তার যে স্মৃতিচিহ্নগুলো, এগুলোতে একের পর এক ধ্বংস করে দিতে হবে। ওইগুলো থাকবে, আবার এই বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে অথবা ইসলামী শরিয়া ভিত্তিক দেশে পরিণত হবে, সেটা কিভাবে সম্ভব? এইটা কিন্তু ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষা কি কী করে? যখন নবী মক্কা এবং মদিনা, অর্থাৎ প্রথমে তো উনি মদিনায় হিজরত করছিলেন, পরে মক্কা দখল করলেন, তাই না? মক্কা দখল করার পরে আরব পেনিনসুলাতে উনি কিন্তু তার আধিপত্য বিস্তার করলেন। করার পরে উনি ওনার সাহাবিদেরকে নির্দেশ দিলেন যে তোমরা এই আরব পেনিনসুলাতে যেখানে যত যেখানে যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে, অর্থাৎ ওই ইসলামের আগে ওখানে ওই আরবরা তো এক ধরনের, ওরা তো আসলে নাস্তিক ছিল না, ওরাও তো এক ধরনের ধর্ম অনুষ্ঠান করত, এবং সেই ধর্ম অনুষ্ঠানটা অনেকটা হিন্দুদের মতোই ছিল। তারাও অনেকগুলো দেবদেবীর পূজা করত, যেমন লাত, মানাত, উজ্জা। সূরা নাজমের সেই উনিশ কুড়ি একুশ নম্বর আয়াতে বলাও আছে লাত, মানাত এবং উজ্জা, এছাড়া আরও অনেক দেবদেবতার পূজা করত। তো নবী নির্দেশ দিলেন যে এই সমস্ত দেবদেবীর যে মন্দিরগুলো আছে এগুলো ভেঙে একেবারে খান খান করে দিতে হবে। এবং নবীর নির্দেশে সাহাবীরা তখন এগুলা করছিলেন।
এবং অতঃপর যখন ওখানে খিলাফত প্রতিষ্ঠিত হয় তখন যারা নাকি ক্ষমতায় ছিল তারাও কিন্তু ওই আরব দেশের সবগুলো ভেঙে চুরে খান খান করে দিছিল। এবং যে কারণে পরবর্তীতে এই আধুনিক যুগে এসে যখন এই আরব দেশের ইতিহাস নিয়ে গবেষণা করা হয়, প্রত্নতত্ত্ব নিয়ে গবেষণা করা হয় এবং এগুলো খোঁজা হয়, তখন কিন্তু একটা পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? কারণ সেগুলো তো একেবারে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে, নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ওই যে মাদাইন সালেতে মাদাইন সালেতে যে বড় বড় যে পাহাড়ের গায়ে যে গুহা টুহা আছে বা সেখানে যে স্মৃতিচিহ্নগুলো আছে ওইগুলো কিন্তু ধ্বংস করা যায় নাই। আর যায় নাই বলে আজকে চোদ্দোশো বছর পরে এসে কিন্তু যারা নাকি ইতিহাস নিয়ে গবেষণা করে, প্রত্নতত্ত্ব নিয়ে গবেষণা করে, তারা কিন্তু ঠিকই এই আরব দেশের প্রকৃত ইতিহাস এবং হযরত মুহাম্মদের আদৌ কোনো অস্তিত্ব ছিল কিনা, ইসলাম ধর্মের অভ্যুদয় কিভাবে ঘটেছে ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে মানুষ জানতে পারছে। অর্থাৎ সেই সময়ে মুসলমানরা মাদাইন সালেহকে মাটির সাথে গুড়িয়ে দিতে না পারার কারণেই কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটছে। তো এইটাকে ধামাচাপা দিতে এই সৌদি আরবের যে বাদশাহ তারা একটা কাজ করেছে, সেটা কি? এই যে মক্কার এই যে কাবার আশেপাশে যে অঞ্চলগুলো আছে, বলা হয় যে সেখানে নবী এবং তার সাহাবীরা বসবাস করতেন, অমুকটা অমুকের ঘর ছিল, এই সমস্ত কথাবার্তা আমরা অনেক আগে শুনতাম না। কিন্তু আপনারা যদি খেয়াল করেন সাম্প্রতিককালে যারা আপনারা ওখানে গেছেন, হজ করতে গেছেন, আপনারা দেখবেন যে ওই সমস্ত জায়গাটাকে একেবারে ভেঙ্গে চুরে খান খান করে দিয়ে ওখানে বিশাল বিশাল অট্টালিকা অর্থাৎ বড় বড় হোটেল নির্মাণ করা হয়েছে। উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্য হচ্ছে যে ওই পুরনো স্থাপত্য স্থাপনাগুলো যদি থাকে, প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো যদি থাকে, তাহলে আধুনিক যুগে এই যে প্রত্নতত্ত্ববিদ যারা আছে পাশ্চাত্য এবং এ নিয়ে গবেষণা যারা করে, তারা ঠিকই ওইগুলো গবেষণা করে ইসলামের আসল রহস্য মানুষের কাছে তুলে ধরবে। এখন ওইটা যাতে করতে না পারে এই জন্য ওইগুলোকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে। তো এই হলো ঘটনা। এবং এইটা আরও ইন্টারেস্টিং ব্যাপার যে ওখানে যখন এই যে বড় বড় বিল্ডিং তৈরি করা হচ্ছিল, তখন যে গর্ত খোঁড়া হচ্ছিল ওই গর্তের মধ্যে কোনো রকম প্রাচীন নমুনা প্রত্নতত্ত্বের কোনো নিদর্শন পাওয়া যায় নাই। আপনারা জেরুজালেম, এমনকি ইরাক, সিরিয়া বা টার্কি ইত্যাদি বিভিন্ন জায়গায় প্রাচীন যে জনবসতি আছে, ওখানে যখন খনন কার্য চলে কোনো স্থাপনা তৈরি করার জন্য, তখন কিন্তু প্রত্নতত্ত্ববিদরা তাদের সাথে থাকে এবং এখনও আমরা অনেক জিনিস সেখানে আবিষ্কৃত হয় এটা দেখি। বাট মক্কা মদিনায় এইগুলো পাওয়া যায় না, বিশেষ করে মক্কায় তো একেবারেই পাওয়া যায় না।
এখানে এটার মানে কি? এটার মানে হচ্ছে ও যে ইব্রাহিম নবীর আমল থেকে ওখানে নাকি জনবসতি গড়ে উঠছিল, নবীর আমলে ওখানে হাজার হাজার লোক বসবাস করত। তো তাই যদি হয় তাহলে ওখানে যখন খনন কাজ করবে তখন মাটির মধ্যে থেকে কিছু প্রত্নতত্ত্ব খুঁড়ে পাওয়া যাবে না? তা কিন্তু পাওয়া যায় নাই। অর্থাৎ এই ইসলাম ধর্মের ইতিহাসের যে কাহিনীগুলা মুসলমানরা জানে, এইটা ঐতিহাসিকভাবে প্রমাণ করা একেবারেই অসম্ভব। এবং এই জন্যে এই আরবের মুসলমানরা কিন্তু এগুলোকে ধ্বংস করে ফেলছে। তো ঠিক হুবহু ওই একই শিক্ষায় শিক্ষিত বাংলাদেশের মুমিন মুসলমান তারাও টের পাচ্ছে যে এই স্বাধীনতা যুদ্ধ এটা তো ইসলাম ধর্ম অনুযায়ী ছিল, ইসলাম বিরোধী কর্মকাণ্ড, যেটা আপনারা মনে হয় এখন খুব ভালো করে জানেন যে সাতচল্লিশ সালে মুসলমানরা একত্রিত হয়ে পাকিস্তান তৈরি করলো, তার কিছুকাল পর অর্থাৎ একাত্তর সালে এসে বললো যে আমরা আর একসাথে থাকবো না। তখন এরা কি হয়ে গেল? খারেজি বা মুনাফিক। যে কারণে হচ্ছে কি যে ওই পাকিস্তানিরা এবং তাদের যে দোসর যারা ছিল, সেই রাজাকারটা যারা ছিল, তারা কিন্তু এই যারা স্বাধীনতাপন্থী আছে তাদেরকে একেবারে কুত্তা বিলাইয়ের মতো গুলি দিয়ে মারছিল। তো কুত্তা বিলাইয়ের মতো গুলি দিয়ে মারছিল। তো এরপরে যে কোনোভাবেই হোক স্বাধীনতা তো হয়েই গেল, তাই না? এখন এই জন্যে বাংলাদেশের মমিন মুসলমান যারা ছিল তারা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু ধৈর্য ধর ধরে অপেক্ষারত ছিল এবং তারা কিন্তু একটা বিষয়ে খুব দৃঢ় চিত্ত ছিল। সেটা কি? অর্থাৎ এই জিনিসটা তারা কিন্তু নিশ্চিত ছিল, বাংলাদেশের মানুষ যদি প্রকৃত অর্থে সেই একাত্তর সালে প্রকৃত ইসলাম জানতো এবং সেটাকে ধারণ এবং লালন করত, তাহলে এরা কখনোই স্বাধীনতা যুদ্ধের পক্ষে ঝাঁপিয়ে পড়তো না। তারা এটাকে নিশ্চিতভাবেই বুঝতো যে এটা ভারতীয় হিন্দুদের ষড়যন্ত্র, এটাই তারা এটাই তারা কিন্তু গণ্য করতো এবং বাংলাদেশের মানুষ বেসিক্যালি স্বাধীনতা যুদ্ধের প্রতি যাইতো না। তারা এটাকে ইসলামের বিরুদ্ধ কোনো একটা বিষয় হিসেবেই হারাম গণ্য করে এটাকে প্রত্যাখ্যান করতো। কিন্তু তারপরও একাত্তর সালে পাকিস্তানের পক্ষে লোক সংখ্যা যে একেবারে কম ছিল তা কিন্তু না। আমার ধারণা যে এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো হবে। তখনই কিন্তু তারা পাকিস্তানের পক্ষেই ছিল, যদিও পাকিস্তানিরা তাদের উপরে হামলা করে তাদের অত্যাচার নির্যাতন করতো এবং তাদেরকে হত্যা করতো, বাট তাদের হৃদয়ে কিন্তু ইসলামের আলো ধিকি ধিকি জ্বলতো। এই জন্যে তারা মনে করতো যে হ্যাঁ, পাকিস্তানিরা ওই মুনাফিকদেরকে হত্যা করছে, আর যে সমস্ত নারীদেরকে ধর্ষণ করছে তাদেরকে গনিমতের মাল হিসাবে আখ্যায়িত করা হয়েছিল, এটা আমরা জানি। এখন যারা নাকি স্বাধীনতার বিপক্ষে ছিল তারা কিন্তু ঠিকই জানতো যে এই বাংলাদেশের মানুষের মনের মধ্যে যদি ইসলামটাকে ভালো মতো ঢুকানো হয়, ইসলামের শিক্ষাটাকে ভালো মতো যদি ঢুকানো হয়, তাহলে এই বাংলাদেশের মমিন মুসলমানরা হবে সবচাইতে বেশি ধর্মান্ধ একটা জনগোষ্ঠী। এরা তখন নিজেদের আত্মপরিচয় ভুলে আত্মপরিচয় ভুলে, মানে এদের আত্মপরিচয় কি বাঙালি। তো যত বেশি ইসলাম এদের হৃদয়ে ঢুকবে ততই কিন্তু এরা নিজেদেরকে বাঙালি হিসেবে পরিচয় দিবে না। কারণ তখন যারা নাকি ইসলামপন্থী তারা বলবে যে তোমাদের বাঙালি সংস্কৃতি এটা তো হিন্দুয়ানি, তো তুমি যদি একজন খাঁটি মুসলমান হও তাহলে তোমার তো বাঙালি সংস্কৃতি ত্যাগ করতে হবে, অর্থাৎ হিন্দুয়ানি ত্যাগ করতে হবে। এবং তখন এরা হয়ে যাবে আসলে কোনো আত্মপরিচয়হীন, এরা কিন্তু হয়ে যাবে তখন আত্মপরিচয়হীন। এবং বস্তুত বর্তমানে ঘটনাটা তাই, বাংলাদেশের মানুষ কিন্তু এখন আর নিজেদের আত্মপরিচয় খুঁজে পায় না। তারা নিজেদের আত্মপরিচয় জলাঞ্জলি দিয়ে, বাঙালি পরিচয় জলাঞ্জলি দিয়ে, বাঙালি সংস্কৃতি জলাঞ্জলি দিয়ে ইসলামের দাবি অনুযায়ী তারা হতে চায় একেবারে খাঁটি আরব। এখন আরবি পোশাক পরে সৌদি আরবে গেলে আবার সৌদি আরবের লোকজন তাদেরকে কি ফকির মিসকিন বলে গালিগালাজ করে, অপমান বেইজ্জতি করে, কিন্তু এতে এদের কোনো লজ্জা শরম নাই। এরা ওই জাতিসত্তাবিহীন, আত্মপরিচয়বিহীন জাতি হিসাবেই নিজেদেরকে সুখী এবং খুশি মনে করে। কিন্তু খালি খাঁটি মুমিন মুসলমান হলে তো হবে না। সেই চুয়ান্ন বছর আগে যে ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করে যে স্বাধীনতা যুদ্ধটা করা হয়েছিল, তো তার প্রায়শ্চিত্ত তো করতে হবে, তাই না? এবং বাংলাদেশকে আবারও সেই খাঁটি ইসলামী রাস্তায় নিতে হবে, তাকে পাকিস্তানের সাথে জোটবদ্ধ করতে হবে, অথবা আফগানিস্তানের মতো তালিবানি শাসন প্রতিষ্ঠা করতে হবে, তাই না? এখন ক্ষেত্র তো প্রস্তুত, বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদ, প্রতিনিয়ত সেখানে ইসলামের সবক দেওয়া হয়, লক্ষ লক্ষ আলেম ওলামা, তারপরে ওয়াজি হুজুর আছে, তারা ব্যাপকভাবে মানুষের মনে ইসলামের বাণী ছড়িয়ে দিচ্ছে, তাদেরকে পরকালে বাহাত্তর হুর পাওয়ার গ্যারান্টি দিচ্ছে, আর বলছে যে ইহ জগতে তোমরা যদি এই বাঙালি সংস্কৃতি ত্যাগ না করো এবং বাংলাদেশে যদি তোমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধুলায় ধূসরিত না করো, এগুলাকে নিশ্চিহ্ন করে না দাও ওই নবীর মতো, তাহলে তো তোমাদের কোনো মুক্তি নেই। অর্থাৎ ক্ষেত্র প্রস্তুত, শুধুমাত্র উপযুক্ত সুযোগের অপেক্ষা। তো পাঁচ আগস্টে সেটা হয়েছিল, হওয়ার পরে তখন কিন্তু তারা এই কর্মকাণ্ডটা করে নাই। এরপরে তারা দেখলো যে আস্তে আস্তে বাংলাদেশের মানুষ, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল, তারা ঠিকই আবার মুক্তিযুদ্ধ নিয়ে কথাটা বলা শুরু করছে। যেমন এই যে এই বিএনপি মাঝে মাঝে তারা বলে এইগুলো ঠিক না, ওইগুলো ঠিক না, নিজেদেরকে মুক্তিযুদ্ধের শক্তি হিসাবে তারা পরিচয় তুলে ধরে। তো তখন এই বাংলাদেশে যারা নাকি ইসলামী শাসন কায়েম করতে চায় তারা প্রমাদ গুনল। এরা তো অনেক বুদ্ধিমান, এখানে কিন্তু খেয়াল করতে হবে এদের অনেক বুদ্ধিজীবী আছে এবং এরা কিন্তু পড়াশুনো করে এবং এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে যে ঘটনা আসলে কী ঘটতে যাচ্ছে। তখন তারা উপলব্ধি করলো যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যত স্মৃতি আছে এগুলোকে ভেঙে চুরে খান খান করে দিতে হবে, এবং তারা অপেক্ষায় ছিল, একটা সুযোগের অপেক্ষায় ছিল। তো সেই সুযোগটা অলরেডি চলে আসলো, যদিও সেটা সুযোগ ছিল না, কিন্তু সেটাকে সুযোগ করে নেওয়া হলো। কারণ শেখ হাসিনা ভারতে বসে একটা বক্তৃতা দিবে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে, তাই না?
তো এই জন্যে বত্রিশ নম্বর বাড়ি গুঁড়া দিতে হবে, আরও বিভিন্ন জায়গায় গুঁড়া দিতে হবে, মানে এটা তো কোনো অজুহাত হতে পারে না। বত্রিশ নম্বর বাড়ি ব্যবহার করে তো শেখ হাসিনা তার শাসন কার্য কোনো দিন চালায় নাই। আমি যদি ধরেও নেই যে শেখ হাসিনা বাংলাদেশে এখন একত্র এবং স্বৈরাচারী শাসন কায়েম করেছিলেন, তো তার জন্যে তার কর্মকাণ্ড দেয়, তাকে ধরে এনে তার বিচার আচার, তার জেল হাজত ফাঁসি হোক, তার যে নেতাকর্মী ছিল তাদের জেল হাজত ফাঁসি হোক, এটাই এটাই তো সভ্য জগতের নর্ম, তাই না? কিন্তু উনি বসে একটা বক্তৃতা দিলেন, আর এখানে সেটাকে একটা সুযোগ হিসাবে, যদিও সেটা সুযোগ ছিল না, বাট সেটাকেই সুযোগ তৈরি করে ছয় মাস পরে এসে যখন বাংলাদেশে একটা সরকার আছে, একটা প্রশাসন আছে, শান্তি শৃঙ্খলা বাহিনী আছে, এগুলোকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বত্রিশ নম্বর বাড়িকে ভেঙে গুড়িয়ে খান খান করে দেওয়া হলো। এবং একই সাথে বাংলাদেশে আরও অন্যান্য জায়গায় আওয়ামী লীগের যে স্থাপনা, আওয়ামী লীগের নেতাদের যে বাড়িঘর ছিল সেগুলো ভেঙে চুরে খান খান করে দেওয়া হলো। উদ্দেশ্য একটাই, বাংলাদেশের থেকে মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্নকে একেবারে চিরতরে ধ্বংস করে দিতে হবে। এবং অতঃপর যেটা করা হলো, অর্থাৎ ওই বত্রিশ নম্বর বাড়ি যখন ধ্বংস হয়েই গেল, তখন এই বাংলাদেশকে যারা আবার পাকিস্তানের সাথে মিলাতে চায়, তারা দেখলো যে এখনও তো অনেকগুলো রয়ে গেছে, তার মধ্যে জাতীয় স্মৃতিসৌধ রয়ে গেছে, টুংগীপাড়া, সেখানে বঙ্গবন্ধুর মাজার রয়ে গেছে। তা এগুলা থাকলে তো আবারও সেই ফিনিক্স পাখির মতো ওই যে ছাইভস্ম থেকে এই মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি যদি আবার দাঁড়িয়ে যায়, তো এই জন্যে যাদের আহ্বানে এই কর্মকাণ্ডগুলো করা হচ্ছে, আসলে এদের আহ্বানেই যে করা হচ্ছে তা আসলে না, বাংলাদেশে একটা বৃহৎ দল অলরেডি তৈরি হয়ে গেছে যারা কিন্তু এগুলো করবে। তো তাদের দরকার কি একটা উস্কানি, তাদের দরকার উস্কানি। এই যে এখানে ইলিয়াস অথবা এই যে পিনাকি ভট্টাচার্য, এদের ডাকি যে আসলে এগুলো হচ্ছে বিষয়টা আসলে তা না। এদের এই বাংলাদেশের যে বিশাল জনগোষ্ঠী যারা বাংলাদেশে আত্মপরিচয়হীন হয়ে, কারণ এদের অরিজিনাল হাজার বছর ধরে পরিচয় হচ্ছে কি বাঙালি, এরা খাঁটি মুসলমান হতে গিয়ে এখন কিন্তু এদের কোনো আত্মপরিচয় নেই, খেয়াল করবেন। যে কারণে বাংলাদেশে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড নেই, কোনো কিছু নেই, নাটক নাই, গান নাই, কোনো কিচ্ছু নাই। আবার এই কাজটা করার জন্য আওয়ামী লীগই ষোলো বছর ধরে কিন্তু চেষ্টা করছে, অর্থাৎ ষোলো বছর ধরে আওয়ামী লীগই কিন্তু এই ক্ষেত্রগুলো প্রস্তুত করে ফেলছে। এই হুজুরদেরকে মাথায় তুলে নাচতে গিয়ে বাংলাদেশের শিক্ষা সংস্কৃতি সবগুলোকে ধ্বংস করে দিয়ে এদের বাড়বাড়ন্ত করছে, অর্থাৎ এদেরকে ফ্রাঙ্কেনস্টাইন হিসাবে পুষছে। কিন্তু সেখানে বুঝতে পারে নাই। আমি এখনও মনে করি যে তার হয়তো রাজনৈতিক জ্ঞান কিছু থাকলে থাকতেও পারে, বাট ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, বিশ্ব রাজনীতি এবং একই সঙ্গে ইসলাম ধর্ম সম্পর্কে তার জ্ঞান ছিল খুবই কম। উনি আসলে একেবারেই বোঝেন নাই যে উনি আসলে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। এবং তার প্রথম বলি ছিল বাংলাদেশে যে মুক্ত স্বাধীন চিন্তার অধিকারী যারা ছিল তাদের বিরুদ্ধে খড়গহস্ত হওয়া। আপনি চিন্তা করে দেখেন এই শেখ হাসিনা এবং তার দল কত বড় অসহায় এখন।
বাংলাদেশকে প্রকৃতপক্ষে যারা ভালোবাসতো, বাংলাদেশকে রক্ষা করতে পারতো, সেই মুক্ত চিন্তার লোকজন তারা একটাও কিন্তু শেখ হাসিনার পক্ষে না। কারণ বাংলাদেশের ধ্বংসের যে কারিগর যারা বর্তমানে, এদেরকে পালন করার জন্যে শেখ হাসিনার সময় এই মুক্ত চিন্তার মানুষগুলোকে কিন্তু কি করা হয়েছে, বলি দেওয়া হয়েছে, তাদেরকে রাস্তাঘাটে কুপিয়ে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার সরকার এদের কারো কোনো বিচার তো করেই নাই, উল্টে যেগুলাকে বাকি পেয়েছে তাদের ধরে ধরে জেল হাজতে ঢুকিয়েছে, আর বাকিগুলো তো দেশ ছেড়ে পালিয়েছে। দেখবেন দেশে বিদেশে যারাই মুক্ত স্বাধীন চিন্তার লোকজন যারা আছে তারা কেউ কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সাপোর্ট করে না। আবার শেখ হাসিনা যাদের খুশি করার জন্যে এই প্রকৃতপক্ষে দেশ এবং জাতিকে রক্ষা করতে পারতো, যে মুক্ত চিন্তার লোকজনগুলো যারা রক্ষা করতে পারতো, এদের বিরুদ্ধে গিয়ে এদেরকে যেখানে সেখানে কুপিয়ে হত্যা করার কাজে লিপ্ত ছিল সেই প্রচণ্ড মৌলবাদী সন্ত্রাসী যে বিভিন্ন লোকজন, শেখ হাসিনা কখনোই তাদেরকে গ্রেপ্তার তো করে নাই, উল্টে তাদেরকে পরিপালন করার জন্য উনি সর্বশক্তি নিয়োগ করছেন এবং তারা যত শক্তিশালী হয়েছে, যত জনগণের সমর্থন তাদের বেড়েছে, সংখ্যায় যত বেড়েছে, ততই তারা ভিতরে ভিতরে গজরাতে থাকে যে কখন সুযোগ আসবে শেখ হাসিনাকে একেবারে লাথি মেরে তার ক্ষমতা থেকে ছুড়িয়ে ফেলবে। এই সেই ঘটনাটা কিন্তু পাঁচ অগস্টে ঘটে গেছে। অর্থাৎ চিন্তা করে দেখেন, শেখ হাসিনা প্রকৃতপক্ষে মানে কেন এই কথাগুলো বলতে হচ্ছে? অনেকে বলবে যে ভাই এই মুহূর্তে তো শেখ হাসিনার পক্ষে কথা বলা উচিত। কি কারণে বলতে যাব বলেন? আমরা তো দেশ নিয়ে ভাবি, আমরা তো সমাজ নিয়ে ভাবি, আমরা তো আমরা তো আমরা আমরা তো বিশ্ব রাজনীতি নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, আমরা তো দেশ ও জাতি, একটা দেশ ও জাতি কোন দিকে যাচ্ছে সেগুলো তো আমরা বুঝতে পারি। তা উনি যাদেরকে মাথায় তুলে নাচলেন এবং তারাই কিন্তু তাকে সবচেয়ে বেশি অপছন্দ করে এবং তার তাকে ক্ষমতা থেকে উচ্ছেদ করার জন্য সার্বক্ষণিক জিহাদ ঘোষণা করছে, তাই না? আর যারা দেশকে রক্ষা করতে পারতো সেখানে কিন্তু তাদের উপরে ছিলেন খড়গহস্ত। তো যাই হোক, এখন তারা সবাই এখন ভয়ঙ্কর ঐক্যবদ্ধ। তো অলরেডি বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিয়েছে, কিন্তু আমি একটা ভিডিওতে অলরেডি বলছিলাম যে খালি বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিলে তো হবে না, এখন টুংগীপাড়া যেতে হবে, স্মৃতিসৌধে যেতে হবে, রায়ের রায়ের বাজার বৌদ্ধভূমিতে যেতে হবে, শহীদ মিনারে যেতে হবে, তারপরে বুদ্ধিজীবীদের যে কবর খানা আছে সেখানে যেতে হবে, অনেক কিছু গুড়ানোর বাকি আছে। তো দেখা যাক এই যে পিনাকি ভট্টাচার্য আর এই যে এই ইলিয়াস হোসেন, এরা কতদূর কি করতে পারে, আমরা অপেক্ষাতেই থাকলাম। আমার মনে হয় যে বর্তমানে সরকার যেভাবে এদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে আর সেনাবাহিনী যেভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে সেটা তো বিস্ময়কর। কারণ ওই যে বত্রিশ নম্বর বাড়িতে যখন ওই বুলডোজার নিয়ে ভাঙচুর করতে গেল, সেনাবাহিনীর লোকজন সেখানে গেল, লোকজন মনে করেছিল তারা বোধহয় এটাকে রক্ষা করার জন্য গেছে, কিন্তু আসলে পরবর্তীতে মনে হলো যে তারা বস্তুত ওখানে গিয়ে তাদের আশ্বাস ভরসা দিয়েছে যে না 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 আমরা আসি, তোমরা ভেঙে চুরে খান খান করে দাও। অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীও এখন তাদের পক্ষে আছে। মনে হয় যে তারাও আর স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনী হিসেবে থাকতে চাচ্ছে বলে মনে হয় না।
যদি তাই হতো তাহলে আর যাই হোক বত্রিশ নম্বর বাড়ি যাতে ভাঙ্গা ভাঙ্গি না করা হয় সেই ব্যবস্থাটা নিত, বাট আমরা দেখি নাই। এখন কি আছে তাদের মনে কে জানে, তারা তো কোনো ব্যাখ্যা বিবৃতিও দেয় নাই। তো ঠিক আছে, ওকে, বাংলাদেশের গণমানুষ যদি চায় যে তারা স্বাধীন বাংলাদেশ রাখবে না, তারা আবার পাকিস্তানের সাথে যোগ দিবে, ওকে, কোনো সমস্যা নাই, জনগণ যা চাইবে সেটাই তো করতে হবে, তাই না? তো আমরা অপেক্ষাতেই আছি যে এই শেষ পেরেক, অর্থাৎ কবে এই টুংগীপাড়া জাতীয় স্মৃতিসৌধ, তারপরে রায়ের বাজার, তারপরে শহীদ মিনার ইত্যাদি ধ্বংস করে দিয়ে কবে বাংলাদেশকে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ অথবা অথবা বাংলাদেশকে আবার ডিক্লারেশন দিবে যে Bangladesh is the part of Pakistan now and it will be called later on East Pakistan. আমরা সেটার অপেক্ষাতেই আছি। ধন্যবাদ।